Oh, uh -huh, okay. uh, okay.

চলছে পিটি গাও এটা তো আমাদের ধর্মের বিসমিল্লা নয় এই বিসমিল্লা পড়ে মহিলারা এই বিসমিল্লা পড়ে মুসলমান মহিলারা বিসমিল্লা পড়ে মুসলমানেরা এটা আমাদের ধর্ম তো নয় ওই পিটি তোমাকে বিসমিল্লা বলা ছেড়ে দিতে হবে বেদর্মী মহিলাটা বলছে মা আমি বিসমিল্লা জানব আমি বিসমিল্লাহ আমল করে যাব জোরে বলেন সুবহানাল্লাহ টি গুম যদি বিস্মিলার আম যদি না চেড়ে দাও দাউব বিটি আমাদের ধর্মের মানুষেরা আমাকে জানো আমাদেরকে বাড়িতে রাখবে না আমাদেরকে সমাজ থেকে বের করে দেবে এটি তোমাকে বিসমিল্লাহ চাইতে হবে বেধর্মী মহিলাকে বলতে যে বলো গো মা জননী আমি যখন বিসমিল্লাহর আমল ধরেছি গো মা আমি বিসমিল্লাহ ছাড়তে রাজি নাই জোরে বলেন সুবহানাল্লাহ বাবা মুসলমান ভাইরা এই সুরা মানে কেরো কিতাবের নাম বাবা

যুক্তি <funzionaak> <SACE>

আন্টিটা আমাকে দাও বাবা বাসন মান্তি নার বিটি গোটা বলে হাতে বিশ্লা বলে আন্টিটা নিয়ে বাবা হাতে জমা দিয়েছে বাবা বাcoe gaelo ki bapar amra e anti to samudrote felaya diyechhilam amar beti anti ta pele kotha theke edike bolche bole bete gao gao tumi anti ta ओगोगो तुमरा माय बंक मी मी रात्रि बेला ते अमर पोटे के अंटी ता तुमरा फलाया दिया चल तो सुन्दरों ते हल्ला पकल्ला लाला वो ही माँचेरी पीपुरी अंटी ता, पी पी ता पेजी ए दाई हो बिस्मिल्लाह बरोत जर वालें सुबह ए दिखे क्या पप्पे बोल माँबांजे वाले पीटी गाओ तुमर मस्मिल्ला रातों पावर থাকতে চাই না বেধর্মিতে থাকতে চাই না বেধর্মিতে থাকতে চাই না তবে চলো যাই চলো যাই আমরাও কলমা পড়ে মুসলমান হয়ে যাব জোরে বলেন সুবহানাল্লাহ ও মা কথা শুনে যেন রাতে বেলা মা জননী রে এক ঘরের মহিলা যদি বিসমিল্লাহর আমল করে বরকত পায় ওগো মা তোমরা তো মুসলমান ঘরে জন্ম নিয়েছো কেন তোমরা কোরআন তেলাওয়াত করতে পারো না কেন তোমরা কোরআন আমল করতে পারো না কেন তোমরা বিসমিল্লাহর আমল করতে পারো না তোমরা মুসলমান ঘরে মহিলা সন্তান হয়ে যদি কোরআন তেলাওয়াত না করতে পারো মরার পরে জান্নাতী হওয়া যাবে না

তার ভিতরে ইমান আছে যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে নাই বিশ্বাস করুন বাবা দে মুসলমান শোনা মানে কাসুর আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীদের আশিক নাবিজের প্রেমিক বানিয়ে নেয় আমি মায়েদের কইলো মা সকালবেলা তো উঠে কোরআন তেলাওয়াত করবে ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে এখনকার মহিলা বাবা যে কোরআন তেলাওয়াত করছে না সকাল হলে পরে বাবা যে সিরিয়ালে পাগল হয়েছে

জান্নাতি জান্নাতি একবার দূর